Hello friends, creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে একটি কাজ নিয়ে আসছি, সেটা হলো মগ খাবার। তো মগ খাবার এবং একটা ছোট্ট মগের জন্য ম্যাট আমি তৈরি করব। তো ম্যাটটা আমার তৈরি করা হয়ে গেছে, আর কাভারটার একটুখানি অংশ বাকি আছে, তো আমি সেটা সম্পূর্ণ করে নেব। তো এটা আবার গিফট আইটেম হিসাবে আমার মনে হয় খুব ভালো হবে, যাকে গিফট দেওয়া হবে সেও খুব পছন্দ করবে, যেহেতু হাতে তৈরি। বাজারের তৈরি তো অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, আমরা সবাই কিনি, কিন্তু একটা হাতে তৈরি জিনিসের মূল্য আমার কাছে মনে হয় অনেক অনেক বেশি। তো খুব সুন্দর কালারের সুতা নাই আমার কাছে, তো যেগুলো আছে সেগুলা দিয়ে আমি এই মগ কাভারটা তৈরি করে নিচ্ছি। তো আমার ইচ্ছা আছে এইভাবে অনেকগুলো মগ কিনে আমি এই কাভারগুলো বিভিন্ন কালারের সুতা দিয়ে কাভারগুলো আমি তৈরি করে নেব এবং সাথে একটা ছোট্ট ম্যাট থাকবে। তো সেটা আবার গ্লাসের ডাক মানে মগের ঢাকনা হিসাবেও ব্যবহার করা যাবে, আবার নিচেও রাখা যাবে। আমি এই যে সুতাগুলো দেখতে পাচ্ছ সেগুলো দিয়ে আমার টি টেবিলের জন্য ম্যাট তৈরি করেছিলাম, ছয়টা কাপের জন্য ছোট ছোট, আর একটা টিপট রাখার জন্য একটুখানি বড় আকৃতির। তো এখন আমার ইচ্ছা আছে ডাইনিং টেবিলের জন্য ম্যাট তৈরি করব আর রানার তৈরি করব। তো এই জন্য আমি সুতার অর্ডার দিয়েছি, আসলে পরে হয়তো কাজ শুরু করব। আর আমার তো একটা বদ অভ্যাস আছে, আমি একসাথে অনেকগুলো কাজ মানে শুরু করে নেই, কোনটা রেখে কোনটা করব সেটাও অনেক সময় ভেবে পাই না। তো হাতে অনেকগুলো কাজ আছে, তো একটা কাজ করে আমি ভীষণ ভীষণ মানে একটা অস্বস্তিতে পড়ে গেছি। সেটা হলো এই বলেছিলাম বোধহয় একদিন, এই যে ইয়ে স্টিল আলমারির আয়না, যে আয়নার একটা ঢাকনা তৈরি করতে যাচ্ছিলাম, আর সেটা এমন চিকন সুতা দিয়ে শুরু করছি সেগুলোর কাজ যেন আমার এগুতে চাচ্ছে না। তো অর্ধেক পরিমাণ কাজ আমার শেষ হয়ে গেছে, হয়তো আস্তে ধীরে কোনো এক সময় শেষ হবে। আরও অনেকগুলো কাজ আমার পেন্ডিং আছে, তো সেগুলো আস্তে আস্তে করব। চটের কাজ অনেকগুলো অর্ধেক সমাপ্ত করে রেখেছি, সেগুলো করব। যখন আমার কাছে প্রচুর প্রচুর সময় থাকবে তখন এই সময় কাটানোর জন্য এই কাজগুলো আমি রেখে দিয়েছি, যাতে আমার মানে অবসরটা কাজে লাগে। আর এই যে কাপটা আমি তো কাভারটা তৈরি করেছি, সেটার যে অতিরিক্ত সুতাগুলো আছে সেগুলো আমি এই পরবর্তীতে হাইড করে নেব। এখন শুধু আমি মানে বসিয়ে দেখছি যে কেমন হলো। আমার কাছে তো খুবই ভালো লাগছে। কালার কম্বিনেশন খুবই একটা খারাপ হয় নাই। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবা। আর বন্ধুরা, গিফট আইটেম হিসাবে এটা কেমন হবে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা। তো আমার কাজটা যদিও আমি নিজে করেছি, তবু আমার কাছে ভালো লাগছে। আশা করছি সবাই খুব পছন্দ করবে। তো বন্ধুরা, যদি আমার এই কাজগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। Thanks for watching my video.